আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আপডেট তৈরির সময় 11ই জুন রাত্রি প্রায় 8টা বাজিতেছে। তো এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে ধেয়ে আসছে ঝড় বৃষ্টি বাংলায়। তো অলরেডি বেশ কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম শহর সহ টেকনাফ থেকে চট্টগ্রাম পর্যন্ত মেঘাচ্ছন্ন, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে গেছে বজ্রপাত সহ। ক্রমশই বরিশাল এবং খুলনায় প্রবেশ করতে চলেছে। প্রবল বজ্রপাত সহ এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটে আরও একটি মেঘ ঘনীভূত হচ্ছে, যা এই মুহূর্ত থেকে ক্রমশই শেষ রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারতের ঝাড়খণ্ডে আরও একটি মেঘ ঘনীভূত হয়েছে, যা ক্রমশই পশ্চিমবঙ্গে প্রবেশ করতে চলেছে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমানে কিন্তু অলরেডি প্রবেশ করতে চলেছে প্রবল বজ্রপাত সহ কিন্তু এই বৃষ্টি। এছাড়াও মেদিনীপুরের বেশ কিছু অঞ্চলে কিন্তু প্রবেশ করতে চলেছে। ক্রমশই বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে এই মেঘ, যার কারণে ক্রমশই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এছাড়া দুই বাংলার দক্ষিণবঙ্গে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিস্তারিত দেখে নেব এক নজরে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। চট্টগ্রাম বিভাগ হয়ে যেই মেঘ প্রবেশ করতে চলেছে তা কিন্তু চট্টগ্রামের দ্বীপ অঞ্চল এবং বরিশালের দ্বীপ অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে প্রভাব পড়তে শুরু করেছে। ক্রমশই এই মেঘ বিস্তার লাভ করে বরিশাল হয়ে সবশেষে কিন্তু খুলনায় প্রবেশের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝাড়খণ্ডে যে মেঘ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করে কিছু অংশ খুলনা বিভাগে প্রবেশের সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলে কিন্তু সিলেটে আরও একটি মেঘ ঘনীভূত হচ্ছে। এছাড়াও ময়মনসিংহ এবং রংপুরের আশপাশে আরও কয়েকটি মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে মাঝরাতের দিকে। তো এই মুহূর্ত থেকে ক্রমশই মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই মুহূর্তে দুই বাংলার বাকি অঞ্চল পরিষ্কার রয়েছে উল্লেখিত অঞ্চল বাদে। রংপুর, ময়মনসিংহ যদি এই মুহূর্তে একদম পরিষ্কার রয়েছে, তবে কিন্তু মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং রংপুরের কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটে, ময়মনসিংহ, রংপুরের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল বজ্রপাত সহ। সবশেষে এই বৃষ্টি মাঝরাত পর থেকে রাজশাহী এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চলে প্রবেশের সম্ভাবনাও রয়েছে, বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল বজ্রপাত সহ।
এছাড়াও চট্টগ্রামেও কিন্তু মাঝরাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝরাত থেকে শেষ রাতের মধ্যে হালকা থেকে হালকা মাঝারি। তো মাঝরাতের দিকে দক্ষিণবঙ্গে তেমন প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না, বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে বা হালকা পাতলা বৃষ্টি হতে পারে। তো এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ের সেরকম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। আমাদের আপডেট টাইম হইতে 2-1 ঘন্টা ডিফারেন্সও আসতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।